আমরা যখন শাপলা ফুল আবেদন করি তখনই কিন্তু এই প্রশ্নগুলো ছিল এবং আমরা কিন্তু সেই ব্যাখ্যাগুলোও দিয়েছি এবং এটার আইনি ভিত্তিটা জেনে শুনেই আমরা এটা আবেদন করেছি। ফলে ইসি আসলে কোন প্রেক্ষিতে বা কোন ব্যাখ্যাতে এটা বললেন এটা আমাদের কাছে পরিষ্কার না এখনো। কারণ জাতীয় প্রতীকের যে বিষয়টা সেটা আমরা সিইসির সাথে কথা বলে বলেছি যে জাতীয় প্রতীক কেবল শাপলা নয়, সেটা একটা প্যাকেজ, ধানের শীষ রয়েছে, তারকা রয়েছে এবং ধানের শীষ তারকা আরও দুইটি দলের মার্কা রয়েছে, সো শাপলা কেন হইতে পারবে না? আর যদি জাতীয় ফল বা ফুলের ক্ষেত্রে আসা হয়, জাতীয় ফলও একটা দলের প্রতীক রয়েছে, তাহলে জাতীয় ফুল হিসেবে কেন থাকবে না? ফলে ইসি যে ব্যাখ্যাটি দিয়েছে সেই ব্যাখ্যাটা গ্রহণযোগ্য না এবং এই ইসি আসলে এটা কি নিরপেক্ষ আচরণ করছে কিনা এটা তো সন্দেহ তৈরি হচ্ছে। কারণ আমরা প্রথম থেকেই বলে আসছি যে ইলেকশন কমিশন নিরপেক্ষ আচরণ করছে না, একটা দলের দিকে ঝুঁকে গেছে। ফলে এটা দিন থেকে দিন আরও স্পষ্ট হচ্ছে এবং যদি এরকম হয় তাহলে এই ইসি গ্রহণযোগ্যতা হারাবে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার ক্ষেত্রে। কারণ একটা রাজনৈতিক দলের নিবন্ধনের ক্ষেত্রে তারা বাধা তৈরি করতেছে। যখন আমরা তৃণমূলে কাজ করতেছি এবং সারা দেশে একটা গণজোয়ার এনসিপির পক্ষে তৈরি হচ্ছে, ঠিক সেই সময়টায় ইসি কোনো ধরনের ব্যাখ্যা ছাড়াই একটা সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে যে শাপলা মার্কাটা নেওয়া যাবে না। সো আমরা ইসির কাছ থেকে আরো পরিষ্কার ব্যাখ্যা পেলে তারপর হয়তো এই বিষয়ে আমরা কথা বলবো আর কি।
কোনো রাজনৈতিক দলের পারপাস সার্ভ করা কিনা।
এটা তো বললাম যে ইসি তো প্রথম থেকেই এই ইসির গঠন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন রয়েছে। ইসি একটা রাজনৈতিক দলের দিকেই বেশি ঝুঁকে গেছে, নিরপেক্ষতা হারাচ্ছে, এই কথাগুলো আমরা এর আগেও বলে আসছিলাম। তো এটা দিন থেকে দিন আরো স্পষ্ট হচ্ছে, কারণ একটা নতুন রাজনৈতিক দল যার প্রতি অনেক জনসমর্থন, গণ অভ্যুত্থানের নেতৃত্বে তৈরি, তার নিবন্ধন প্রক্রিয়ায় মার্কা পেতে সে প্রতি পদে পদে যদি বাধা তৈরি করা হয় তাহলে তো এটা খুবই স্পষ্ট হচ্ছে জনগণের কাছে যে ইসি কার পক্ষে কাজ করছে, এই ইসি দ্বারা একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা, এই প্রশ্নও মানুষের মধ্যে কিন্তু তৈরি হচ্ছে।
আচ্ছা, জাতীয় নির্বাচন।
এনসিপি নির্বাচনে অংশগ্রহণ করবে বলেই রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে, কিন্তু আমরা বরাবরের মতো বলছি, আমরা আপনাদের পদযাত্রাতেও বলছি যে বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের জন্য গণপরিষদ নির্বাচন আমরা চাই। প্রধান উপদেষ্টা বলেছিলেন জুলাই ঘোষণাপত্র দিবেন, উনি দেননি নির্ধারিত সময়ের মধ্যে। বলেছিলেন জুলাই মাসে জুলাই সনদ আসবে ঐক্যমত্য কমিশনের মাধ্যমে, তো সেটা আমরা দেখতেছি সনদ আসে কি আসে না। ফলে আমি মনে করি এই জুলাই ঘোষণাপত্র, সনদ এবং বিচারের রোডম্যাপ, এক্ষেত্রে সরকারের আর আরও বেশি উদ্যোগী হওয়া উচিত। এরপরে নির্বাচনের প্রক্রিয়ার পাশাপাশি চলমান থাকতে পারে, সেটা নিয়ে আমাদের আপত্তি নেই। কিন্তু আমরা নির্বাচন নিয়ে সরকারের যে তড়িঘড়ি, কিন্তু আমরা কিন্তু বিচার বা সংস্কার, সনদ, ঘোষণাপত্র এটা নিয়ে সরকারের কোনো অবস্থান দেখতে পাচ্ছি না। ফলে আমরা সরকারকেও কিন্তু প্রথম থেকেই বলেছি সরকার যাতে কোনো দলের চাপে কোনো সিদ্ধান্ত না নেয়, সেটি গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা হবে এবং সার্বিকভাবেই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা ছিল, সাধারণ মানুষের যে প্রত্যাশা এবং সবগুলো রাজনৈতিক দলের কথা বিবেচনা করেই আসলে সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত। ইলেকশন সরকার এর আগে একবার বলেছে এপ্রিলে, তারপরে লন্ডন বৈঠকের পরে আসলো ফেব্রুয়ারিতে, এখন ডিসেম্বরে। তাহলে এইটা তো এই সরকার যদি এই ধরনের টালমাটাল পরিস্থিতি থাকে তাহলে জনগণ কিন্তু বিভ্রান্ত হচ্ছে বারবার। সো নির্বাচন অবশ্যই হতে হবে, নির্বাচনের প্রক্রিয়া চলমান থাকতে পারে, কিন্তু তার আগে এই ধাপগুলো পূরণ করে যেতে হবে, যে বিচারের রোডম্যাপ, জুলাই ঘোষণাপত্র সংস্কার এবং পরবর্তীতে নির্বাচনের সুস্পষ্ট একটা তারিখ। গণপরিষদ নির্বাচন তো আমরা যেহেতু সংবিধানের পুরো মৌলিক কাঠামোর পরিবর্তনের কথা বলতেছি, তাহলে এই পদ্ধতি, এই প্রক্রিয়াগুলো কিভাবে বাস্তবায়ন হবে এটি কিন্তু ঐক্যমত্য কমিশনে এখনো নির্ধারিত হয়নি। তারা 6টা পদ্ধতির কথা প্রস্তাবনায় ছিল, সেখান থেকে আমরা একটা পদ্ধতির কথা প্রচারণা বলতেছি দাবি আকারে, যে গণপরিষদ এবং আইনসভা একই সাথে নির্বাচন হতে হবে, নাহলে এই সংবিধান সংস্কারের কোনো মূল্য থাকবে না আসলে। পরবর্তীতে যে কোনো সরকার বা আদালতে এটি চ্যালেঞ্জ হবে, এটি পরিবর্তিত হয়ে যাবে। ফলে একটা টেকসই সংস্কারের জন্য আপনার আমাদের নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচন লাগবে। ফলে ঐক্যমত প্রক্রিয়া গেলে সেটা বোঝা যাবে সেইটা আসলে কোন প্রক্রিয়া যাচ্ছে, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে গণপরিষদ নির্বাচন অটল থাকবো। এটা তো জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষে যে গণজোয়ার তৈরি হয়েছে, সেই গণজোয়ারকে ব্যাহত করতেই নানা ধরনের উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি। ককটেল বিস্ফোরণ এই নিয়ে তিনবার আমাদের পার্টি অফিসের সামনে, সেটা একটা অস্থায়ী কার্যালয়, আমাদের স্থায়ী কার্যালয় এখনো খোঁজা হচ্ছে। তাহলে ওই আমাদেরকে যাতে কেউ অফিস না দেয়, ভাড়া না দেয়, এক ধরনের ভয়, আতঙ্ক, নিরাপত্তা সংকট তৈরি করা, এই কাজগুলোর জন্য কিন্তু এই ধরনের সংস্কৃতি করা হচ্ছে। তিনবার হওয়ার পরেও এর আগের দুইবারও সরকার কোনো ব্যবস্থা আসলে নেয় না। আমরা মামলা করেছি কিন্তু সে গ্রেফতার হয়নি। তবে ককটেল বিস্ফোরণ হোক আর যাই হোক, মানে জাতীয় নাগরিক পার্টির যে পথ চলা, যে জোয়ার তৈরি হয়েছে, এটা আসলে থামানো যাবে না। এই ধরনের ভয় ভীতি দেখিয়ে এটা গণ অভ্যুত্থানও হয়নি, এবারও হবে না।